ফেসবুকে পরিচয় হয়েছে পরে ওনার সাথে আমার এভাবে হাই হ্যালো ফ্রেন্ড হিসেবে কথা বলতাম আমাদের এলাকার তো পাশাপাশি এলাকা এর আগে কিন্তু আমি ওনাকে সামনা দেখিনি তারপরে মানে কন্টিনিউ কথা বলা শুরু করেছি তো ওনার সাথে আমার মানে একটা রিলেশন বা কথা তখন থেকে শুরু হয় কয়েক মাস পরে আমার বাসা থেকে বিয়ের জন্য চাপ দিতেছে আমি ওনাকে বললাম তারপর সে আমার ডাইরেক্ট বললো যে তুমি আমার কাছে আশা করো আমি আমি তোমাকে তোমাকে বিয়ে ছাড়া থাকতে না শুরু করছে আমিও রাজি হয়ে গেলাম কারণ আমি যেহেতু ওনাকে ভালোবাসি তো তারপরে আমি বাসা থেকে বের হলাম আমি বাসা থেকে শুধু বোর কাপড়ে বের হয়ে গেছি আমার সাথে কোনো কাপড় চোপড় কোনো কিছু আমি নিই নি ও আমাকে মানে নিচে রাস্তা থেকে এসে নিয়ে ওনার বাড়িতে না নিয়ে উনি ডাইরেক্ট ওই বন্ধুর বাসায় নিয়ে গেছে ওইখানে প্রায় ওনার দশ বারো জন বন্ধু ছিল পরে একটা হুজুর আসছে আইসা ওইখানে আমাদের বিয়ে হয় হওয়ার পরে সাথে সাথেই মানে বিয়ে পড়ানোর সাথে সাথে আমাকে বের করে বের করে মানে ওনাদের বাসায় নিয়ে যায়

আমার চাচা বসে আছে ননদ বৈশা রয়েছে আমরা দুজন মানে ঘরে ঢুকার সাথে সাথেই গিয়ে আমার আমার শ্বশুরের পায়ে ধরছি যে আব্বা আমাদেরকে মাফ করে দেন আমরা তো এরকম এরকম কাজ করছি বা এরকম হ্যাঁ আমি আর আমার হাজবেন্ড তো ওরা কিছু বলে বলেনি তারপরে আমার শাশুড়িও আমার দেখা পছন্দ করছে যে না ঠিক আছে এই সেই পরে ওনারা সাথে সাথে মাইনা নিছে পরে আমার শ্বশুর মাইনা নিছে তারপরে আর কোনো সমস্যা হয়নি তারপরে সুন্দরভাবে সংসার করতেছি পরে তো আস্তে আস্তে মানে পুরো এলাকা যান জানাজানি হয়ে গেল তারপরে আমার বাবা ফোন দিল আমি ডাইরেক্ট বলছি বাবা আমি তো বিয়ে করে নিছি উনি বলতেছে যে ছেলে কি করে তখন কিন্তু আমার হাজবেন্ড মানে কিছুই করে না মানে বেকার কোনো কাজকর্ম করে না কোনো কিছুই করে না তা আমি একটা মিথ্যা কথা বলছি যে ওনার ওষুধের ফার্মেসি আছে দাউদকেন্দিতে তারপরে বাবা শুনলো শোনার পরে রেখা দিছে বলার পরে তারপরে আমি ফোন দিছি আমাদের বাসায় ফোন দেওয়ার পরে বলছি কান্নাকাটি করছি বলছি তারপরে আমাদের বাড়ি থেকে লোক আসছে আমার বাবা আসেনি তারপরও আমার দাদিরা আসছে তারপরে আমার আরো আত্মীয় স্বজন তিন চারজন আসছে আর কি আয়েশা দেখা গেল ওনাদেরও আমার হাজবেন্ড পছন্দ হয়েছে দেখছে সব কিছুই মিলমিশ হয়েছে পরে এভাবে সংসার তো চলতেছিল তারপরে আমার বিয়ের দুই মাস পরে আমার ছেলে কনসেপ্ট হয় তখন মানে আমরা চিন্তা করতেছি যে বাবু হবে আমরা কিভাবে কি করব উনি কাজ করে না মানে অনেক টেনশন একটা তারপরে ইয়ে করলাম আমার হাজবেন্ড বলতেছে মানে বাচ্চাটা কষ্ট করার জন্য বা আমি মানে দুজনই বলছিলাম বলার পরে আমি আমার শাশুড়ির কাছে গেলাম শাশুড়িরা জানাইলাম যে মা এরকম এরকম কথা এখন কি করব পরে আমার শাশুড়ি বলল যে দেখো আমি জানি না এটা এই মানে এই পাপ আমার উপরে আনতে পারবো না এটা কইলো না পরে এই শাশুড়ি না করছে দেখেই রাইখা দিলাম এভাবেই দিন কাটতেছিল উনি বেকার কষ্টে দুঃখে মানে ওইটা বুঝতে পারছি মানে বেকার স্বামীর কাছে বিয়ে বসে মানে অনেক দুঃখ অনেক কষ্ট মানে পাইছি বুঝতে পারছি এভাবেই কাটতেছিল পরে তারপরে আমার বাবুর ডেলিভারি হলো হওয়ার পরে আমার বাবু অনেক অসুস্থ ছিল মানে আমার ছেলে যে বাঁচবে মানে এটা কেউ বলে নেই আমি ভাবি নেই যে আমি আমার বাচ্চাকে ফিরে পাবো উনি আট মাসে হয়ে গেছে ওনার অনেক প্রবলেম ছিল ছোট ফিসে এতটুকু হয়েছে ঠিক আমার এই ছেলে আমার হাজবেন্ড অনেক করছে আমার জন্য আমি বলি না যে আমি করে আমার হাজবেন্ড মানে আমার স্বামী আমার হাজবেন্ড তো মানে পাগলের মতো হয়ে গেছে এনআইসি তে এগারো দিন থাকার পর আমরা বাড়িতে আসি বাচ্চা মোটামুটি সুস্থ বাচ্চা মোটামুটি সুস্থ আমরা বাড়িতে আমার বাবার বাড়িতে আইসে পড়ি আইসা ওইখানে আমরা থাকি ই করি ওইখানে তো উনি তো বেকার তো আমি ওইখানে গিয়ে কি করবো মানে ওইখানে তো থাকলে মানে মানুষের কথা শুনতে হইতো যে বেকার জামাইয়ের কাছে হাজবেন্ডের কাছে বিয়ে বসছি এই সেই আবার বাচ্চা নিয়েছি এখন কে পালবে এগুলা কে মানে আশেপাশের মানুষ এগুলো বলতো তো আমার কাছ থেকেও খারাপ লাগতো তো তারপরে আমি আমাদের বাসায় থাকি ভালোই যাচ্ছিল উনি আসতো প্রতিদিন আয়সা ছেলেকে মানে যখন মনে চাইত দশ বিশ টাকার বাড়া যখনই মনে চাইত আয়সা পড়তো আয়সা ছেলেরে দেখে যেত মানে ছেলেরাও অনেক ভালোবাসতো আমাকে অনেক ভালোবাসতো পরে আমার বাবু যখন একটু বড় হয় ওই বাড়িতেও যাই আমাদের বাড়িতেও আসি এভাবেই থাকি ওই বাড়িতে এক সপ্তাহ আমাদের বাড়িতে এক মাস পনেরো দিন এভাবেই থাকি বা শ্বশুর শাশুড়ির সাথে একটু ঝগড়া এরকম হইলেই আমি চলে আসতাম আমার বাপের বাড়িতে হচ্ছে ওনার যাওয়ার জন্য কাগজপত্র আসে তারপরে আমি পাঠাইলাম ও গেল যাওয়ার পরে ভালোই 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 ছিল ছিল কাটতেছে আমাদের বাড়িতে থাকি ওর বাড়িতেও থাকি মানে ওর বাড়িতে কম আমাদের বাড়িতে বেশি এটা নিয়ে তখন ও আরো বেশি ঝগড়া করতো যে এখন আমি বাহিরে আইসি আমি এখন টাকা কামাই করি ইনকাম করি তুমি তোমার বাপের বাড়িতে কেন থাকো তুমি ওই বাড়িতে থাইকো না আমাদের বাড়িতে চলে যাও ওই বাড়িতে থাকো না মানে আমাকে এক কথায় অনেক বুঝাইছে আমি যেহেতু আমার বাপের বাড়িতে না থাকি আমি ঝগড়া করতাম এই তো এইভাবে চল চলতেছে ওনাদের বাড়িতে আসছি আইসা থাকছি থাকার পরে একটা ঘটনা হয়েছে ঘটনাটা বলতে ওর চাস্ত ভাই মানে আমার দেবর দেবর কিন্তু ওনার সাথে কিন্তু আগে আমার কোনো কথা হয় মানে কোনো কিছুই না ও আমার নাম্বার পাইছে কিভাবে আমি কিন্তু সেটা জানি না সঠিক ও আমাকে ফোন দিছে ফোন দিয়ে বললো এটা কি ভাইয়ের নাম্বার আমার হাজবেন্ডের নাম কি আমি তো আম্মু আমি আমার ছেলের নাম বলতেছে ভাবি আমি তো সব কাছে ফোন দিছিলাম আমার এক ফ্রেন্ড বাহিরে যাইব তো উনি কোন এজেন্সি দিয়ে গেছে বা কারে দিয়ে কাজ করে দিতেছে এটা জানার জন্য আমি ফোন দিছি আমি বলছি আচ্ছা ঠিক আছে আপনি আপনার ভাইয়ের কাছে ফোন দিন এখানে আপনার এটা আপনার ভাইয়ের নাম্বার না বলছে যে আচ্ছা ঠিক আছে এই বলি শেষ ওর সাথে আমার কোনো হাই হ্যালো বা কোনো কিছুই না ওর নাম্বারও আমি সেভ করিনি তো তারপরে ও হঠাৎ একদিন মেসেজ দিছে আমাকে মানে এরকম একটা মেসেজ দিছে এটা সবাই দেখলেই মানে সবার কাছেই খারাপ লাগবো যে আমার বউকে অন্যজন এরকম মেসেজ কেন দিবে সে মেসেজ দিছে যে বউ কেমন আছো হঠাৎ করে কেন হঠাৎ করে মানে এটার উপরে কোনো মেসেজ নাই নিচেও কোনো মেসেজ নাই শুধু এইটাই বউ কেমন আছো করে তা আমার মনে তো এরকম কিছু ছিল না তো আমি আর মেসেজ রিপ্লাই দিই কোনো কিছুই করিনি এটা এভাবেই ফালাই রাখছি দেখছি যে পরবর্তীতে যদি কোনো মেসেজ বা কোনো কিছু আসে তাহলে আমি এটা আমার হাজব্যান্ডকে দেখাবো পরে আমার ফোন তো বাচ্চা ফোন মোবাইল টিপে দেখে থাকতে এখানে সেখানে পড়ে থাকতো মোবাইলে লকও ছিল না আমি আমার শ্বশুরবাড়িতে বাড়িতে তখন আমি জানি না যে কে এরকম কাজটা করছে ওর মেসেজটা আমার মোবাইল থেকে অন্য একটা মোবাইল দিয়ে ছবি তুলছে তুইলে ওর কাছে পাঠাইছে দেখার পরে ও আমার কাছে পাঠাইছে ডাইরেক্ট বলছে যে তুই আমার ছোট ভাইয়ের সাথে এরকম করতেস পরে এটা নিয়ে অনেক ঝামেলা ঝগড়া জাটি ঝামেলা এই সেই কিন্তু আমার মনে তো এরকম ছিল না আমার যদি তার সাথে রিলেশন থাকতো তাহলে তো আমি মেসেজ সাথে সাথে ডিলিট করে দিতাম বা ওর নাম্বার ডিলিট করে দিতাম বা আমি এটা লুকাই রাখতে পারতাম কিন্তু আমি তো কোনো কিছুই করি নেই আমি সামনাসামনি ফালাই রাখছি পরে ও ওই ছেলে আবার ওর ছেলের সাথে আবার যোগাযোগ হয়েছে আমার হাজব্যান্ডের যে কী রে কী তুই এরকম করছে স্কিল লেগে বা আমার বউয়ের সাথে এরকম ঝামেলা তোর হয়েছে কেন তো পরে ও কি বলছে এটা তো আর আমরা জানি না পরে এই ঝামেলা হওয়ার পরে পরে এটা মিটমাট হয় আমাদের পারিবারিক ফ্যামিলি ভাবে এটাই সমাধান হয় আমার হাজবেন্ড আমার ফোন দিছে যে দেখো যা হওয়ার হয়েছে আমি মাইনে যে এখানে কোনো কিছু নাই মেসেজ দিছে বা এসে ও প্রায় আমার মানে ফোন দিয়ে এক ঘন্টা দুই ঘন্টা দেড় ঘন্টা এভাবে অনেক বুঝাইছে যে তুমি বাড়িতে চলে যাও তুমি বাড়িতে চলে যাও আমি মানিয়ে নিছি সব কিছু মানে এই ঘটনা ঘটার পর আপনি আবার বাবার বাড়ি চলে গেছেন না তখন আমি বাবার বাড়িতে তো পরে ও আমার বুঝাইছে আমার আম্মার সাথে কথা বলছে আমার সাথে কথা বলছে ওনাদের বাড়িতে কথা বলছে যে যা হওয়ার হয়েছে ও চলে আসবে ওর যেহেতু কেউ কিছু না বলে মানে আমার সাপটেই তখন যে আমি তোমার অনেক ভালোবাসি তুমি বাড়িতে চলে যাও যা হওয়ার হয়েছে দেখো আমাদের একটা ছেলে আছে পরে সাথে সাথেই আমি সন্ধ্যাবেলা ওনাদের বাড়িতে চলে যাই যাওয়ার পরে মাজার বছরের বউ আমার সাথে অনেক ঝগড়া আমার শ্বশুর শাশুড়ি আমার কিছু বলে নেই মিথ্যা কথা বললে মিথ্যা কথা বলার কি দরকার আমার যা আমার সাথে অনেক ঝগড়া করছে আমার অনেক গালাগালি করছে

আমার বাচ্চা অসুস্থ অসুস্থ হওয়ার পরে তো আমি ফোন দিলাম বললাম যে ছেলের তো শরীর ভালো না ডক্টরের কাছে নিয়ে যাবো এরকম ও আমার সাথে মানে রাগ দিয়ে কথা বললো আমি তোর টাকা দিতাম না তুই যাই গিয়া তোর বাপের বাড়িতে হঠাৎ করে এরকম ব্যবহার কেন করলো আমি জানি না এরকম কেন করছে করার পরে আমি কয়েকটা কাপড় চোপড় নিয়ে আমার শাশুড়িকে শাশুড়িকে বললাম আম্মা আমি আমাদের বাড়িতে যাই আমি আবার আইসা পড়বো ঝগড়া যে হয়েছে বাকি হয়েছে ওনাদেরকে আমি শোনাই নি যে আবার মিট হয়ে যাবে তারপর আমি বের হইলাম বাসা থেকে বের হয়ে আমি আমার বাপের বাড়িতে গেলাম তা আমি বুঝি নাই যে এটাই যে ওর বাড়ির থেকে আমার শেষ আওয়া ছিল মানে আমার বাপের বাড়িতে যে আমি আর ওই বাড়িতে যাইতে পারবো না তারপরে আমার কাছে আর ফোন দেয় না তা আমি কি করবো আমি আমার ছেলের নি আমার বাপের বাড়িতে তারপর এভাবেই কয়েকদিন চলতেছে চলবে তারপর ওর বন্ধু বান্ধব বন্ধু দুইজন তারপর এলাকার লোক মেম্বার টেম্বার আসছে আসা বলছে যে যেভাবেই হোক আমাকে নিয়ে যাব ওই বাড়িতে আমার শ্বশুর আসছিল সাথে নিয়ে যাবে বলে বলছে আমি আমাদের বাড়িতেই থাকলাম যে হয়তো নিবে আমাকে কয়েকদিন পরে বা ও যদি আমাকে ফোন দেয় আমার সাথে কথা বললে রাগ কমে যায় আমাকে বলবে যে তুমি বাড়িতে চলে যাও ছেলে কি নিয়ে ও যে এই কাজ মানে করব বা করতে সেটা কিন্তু আমি কখনো চিন্তা করিনি কোন কাজ যে ডিভোর্স পেপার পাশাই দিছে আমার কাছে সামনে পঁচিশ তারিখে তিন মাস হয়ে যাবে এখন কি অবস্থা এখন অবস্থা সে আমাকে ফোন ফোন দেয় বলতে ছেলেকে দেখে ও এখন মানে ছয় মাস যাবত কোনো টাকা পয়সা দিতেছে না বা বাচ্চার খবর নিতেছে না এরকম অবস্থা শুরু করতেও ও দেখো তুমি আমাকে শেষবারের মতো একটা সুযোগ দাও শেষবারের মতো তুমি আমাকে মাফ করে দাও আমি তোমার কাছে হাত জোর করছি তুমি আমার ছেলেটাকে এতদিন কইরো না আমার ছেলেটাকে মা ভাড়া করো না আমাকে ডিভোর্স দিও না তুমি তুমি আমাকে ডিভোর্স দিবা না দেখো তুমি আমাকে মাফ করে দাও তুমি যেইভাবে বলবে আমি সেইভাবে শুনবো তুমি যদি বলো তোমার বাড়িতে গিয়ে সারা জীবন থাকতে আমি থাকবো আমি আমার বাপের বাড়িতে আর আসবো না তুমি আমার এই ছেলেটার থেকে থাকাও আমার ছেলেটাকে তুমি শেষ করো না আমি যা ভুল করছি তোমার কাছে মাপ চাইছি মাপ চাইতেছি তুমি যেভাবে বলবা আমি ওইভাবেই শুনবো তুমি যেভাবে রাখবা আমি ওইভাবেই রাখবো তোমার কথা ছাড়া আমি কোনো কিছুই করবো না কোথাও যাবো না সারা দিন কান্না করি না লা লাগানো তুমি গিয়ে শেষ আর যাও তুমি একটু একটু দেখো তুমি সব কিছু ঠিক করে নাও আমি যা ভুল করছি করছি আমি আর এরকম ভুল করবো না তুমি শেষবারের মতো আমাকে একটা সুযোগ দাও